দু হাজার ষোলো সালে বিএসএফ এর হাতে আটক এক ড্রাগ ব্যবসায়ী মহিলার সাজা ঘোষণা হলো বৃহস্পতিবার। প্রসঙ্গত, এই মহিলা দু হাজার ষোলো সালে জলঙ্গির চরভদ্রা এলাকায় পাঁচশো কুড়ি গ্রাম হিরোইন ও সোনাসহ বিএসএফ কনস্টেবলের হাতে ধরা পড়ে। বৃহস্পতিবার সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে বিচারক তাকে দশ বছরের সশ্রম কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা ও অনাদায়ে আরও দু বছরের কারাদণ্ড ঘোষণা করেছেন।
একটা আমাদের এনডিপিএস তিনশো বাষট্টি বাই ষোলো, যেটা জলঙ্গি থানার কেস, যেটা চোদ্দো বারো ষোলোতে হয়েছিল। এক জৈগন বেওয়া, ওয়াইফ অফ আক্কাস শেখ অফ দক্ষিণ ঘোষপাড়া, থানা জলঙ্গি, সে চারশো পাঁচশো কুড়ি গ্রাম হেরোইন, তার সঙ্গে প্রায় সাড়ে তিনশোটা গলার চেন, রোল গোল্ডের চেন, দুশোটা ইয়ারিং, এই নিয়ে বাংলাদেশে পাচার করার জন্য বর্ডারের একদম চরভদ্রা, যেটা বিওপি বর্ডার আউটপোস্ট চরভদ্রাতে ধরা পড়ে এইসব মাল নিয়ে। তাকে বিএসএফের যে কনস্টেবল নওয়াল কিশোর তাকে আটক করে এবং জলঙ্গি থানার হাতে তুলে দেয়। সেটা এতদিন ধরে এই ষোলো সাল থেকে, ষোলোর লাস্টে চোদ্দো বারো ষোলো থেকে সেই ডিটেন ইন কাস্টডি মহিলা, পঞ্চাশোর্ধ্ব মহিলা, তার পেট থেকে এইগুলো পাওয়া যায়, পুলিশ এই উদ্ধার করে আর কি বিএসএফ। তারপর এই বিচার এতদিন ধরে ইয়ে হলেও বিচারটা হয়েছে আজকে। আজকে সমাজের বুকে এটা একটা খুব থ্রেটনিং গোটা পৃথিবী এই নার্কোটিক্স ড্রাগসের, এবং এই কেসে সাজা মানে খুবই টেকনিক্যাল অফেন্স, অতএব সাজা খুব আমরা কম ইয়ে করতে পারি। এইটা যেহেতু সমস্ত বিষয়গুলা কোর্টের কাছে সঠিকভাবে প্রমাণিত হয়েছে, এই জন্যে এই জৈগন বেওয়াকে গতকালকে দোষী সাব্যস্ত করেছিল, উনি জেলেই আছেন, দোষী সাব্যস্ত করেছিল। আজকে তার সাজা ঘোষণা হলো। তার আমাদের মাননীয় স্পেশাল জাজ ফিফথ কোর্ট তার দশ বছর সশ্রম কারাদণ্ড, এক লক্ষ টাকা ফাইন এবং অনাদায়ে আরও দু বছর কারাদণ্ডের আদেশ দিয়েছেন।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।